গুড ইভিনিং বন্ধুরা, আজ আঠাইশ আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে আবার শুরু বড় উচ্ছেদ অভিযান। এবার রাজ্যের নোয়াগাঁওয়ে চলবে দ্বিতীয় দফার উচ্ছেদ। নোয়াগাঁওয়ের কলং নদীর দুই পারে অবস্থিত জমিতে চলবে উচ্ছেদ অভিযান। বেদখলকারীদের বিরুদ্ধে কঠোর প্রশাসন। আজ বিকেলে উল্লেখিত জমি পরিদর্শনে গিয়ে এমনটাই জানালেন নোয়াগাঁওয়ের জেলা শাসক। তিনি জানিয়েছেন, কলং নদী নোয়াগাঁওয়ের সম্পদ, আর এই সম্পদ রক্ষা করতেই হবে। কলং নদী প্রদূষিত করা সবাইকে সতর্ক বার্তা দিলেন জেলা আয়ুক্ত। কলং নদীর দুই পারে থাকা জমিতে এবার চালানো হবে বড় উচ্ছেদ অভিযান। ভেঙে দেওয়া হবে কলং নদীর পারে থাকা বড় বড় অট্টালিকাও। শীঘ্রই বেদখলকারীদের দেওয়া হবে উচ্ছেদ নোটিশ। বেদখল মুক্ত না করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। উল্লেখ্য, গতকালই রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে তদন্ত ঘোষণা করেছেন রাজ্যপাল। এরই মাঝে চব্বিশ ঘন্টার মধ্যেই আবারও রাজ্যে আরেকটি স্থানে উচ্ছেদ অভিযানের বড় খবর সামনে এলো। এবার নোয়াগাঁওয়ের কলং নদীর দুই পারে উচ্ছেদ অভিযান চালানো হবে। নাগরিক পঞ্জিতে জালিয়াতি করে প্রচুর বাংলাদেশির নাম অন্তর্ভুক্ত হওয়ার অভিযোগ আগেও করেছেন তিনি। তাই নাগরিক পঞ্জিকে মেনে না নেওয়ার কথাও বলেছেন। এবার নাগরিক পঞ্জি অথবা এনআরসির ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা খুলাসা করলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এনআরসির পুনর্যাচাইয়ের ব্যবস্থাই করা হবে। সুপ্রিম কোর্টের মাধ্যমে না হলে কেন্দ্রের অনুমতি নিয়ে সেই ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য সরকারের নিজস্ব ক্ষমতার প্রয়োগ করেও সেই কাজ করা যেতে পারে। এনআরসি পুনর্যাচাইয়ের আবেদন গ্রহণ করে সুপ্রিম কোর্ট কেন্দ্র এবং রাজ্য সরকারকে নোটিশ জারির পর আবার হিমঘর থেকে চর্চায় এসেছে নাগরিক পঞ্জির প্রসঙ্গ। প্রতীক হাজেলা টুপি দিয়ে নাগরিক পঞ্জি প্রস্তুত করার কথা আগেই বলেছিলেন মুখ্যমন্ত্রী। এবার একই সুরে তিনি বলেন, নাগরিক পঞ্জিতে অসমিয়াদের ঠকানো হয়েছে। অনেক কথা পরে জানতে পেরেছি আমরা। এনআরসি নবায়নে অনেক ত্রুটি অনিয়ম করা হয়েছে, ফলে পুনর্যাচাইয়ের পথই নিতে হবে। এনআরসিতে অনিয়মের কথা তুলে ধরে মুখ্যমন্ত্রীর দাবি, তখন সংবাদপত্রে বাবা ছেলে, বাবা মা, ভাই বোনের পুনর্মিলনের কত খবর বেরিয়েছিল সংবাদ মাধ্যমে, সেই সব ছিল ষড়যন্ত্র। আশি সালের ভোটার তালিকায় নাম থাকা ছেলের সঙ্গে বাবার নাম মেলাতে একাত্তরের ভোটার তালিকা থেকে নামের মিল থাকা কাউকে খোঁজ নিয়ে বাবা বলে দাবি করা হয়েছে। এভাবেই নাম উঠেছে নাগরিক পঞ্জিতে। কর্তব্য পালন করতে গিয়ে প্রাণ হারালেন উধারবন্দের এক বিএসএফ কর্মী। এই বিএসএফ কর্মী উধারবন্দ দয়াপুর বাজারঘাট এলাকার বাসিন্দা রাজেন্দ্র প্রসাদ নুনিয়ার ছেলে রাজীব নুনিয়া।
জানা গেছে, মঙ্গলবার কর্তব্য পালনের জন্য জম্মু আকরুর ভারত পাকিস্তান সীমান্তে যান তিনি। হঠাৎ প্রচণ্ড বৃষ্টিপাত হওয়াতে আকরুর এলাকায় বন্যা দেখা দেয়। তার সঙ্গে থাকা আরও দুই জওয়ান ওয়াচ টাওয়ারে উঠে গেলেও রাজীব ওয়াচ টাওয়ার থেকে পড়ে যান। পরে জলের তুরে টাওয়ারটি ভেঙে পড়ে রাজীবের উপর, এতে তার মৃত্যু হয়। পরে বিএসএফ কর্মীরা অনেক অনুসন্ধান চালালেও তার কোনো হদিশ মিলেনি। এদিন বিকেল পাঁচটা নাগাদ রাজেন্দ্র নুনিয়ার কাছে খবর আসে, অতিরিক্ত বৃষ্টির কারণে বন্যা নেমে আসায় নিখোঁজ হয়েছেন তার ছেলে। গতকাল মৃতদেহ উদ্ধারের বিষয়টি জানানো হয় উধারবন্দ থানায়। বিষয়টি জানানো হয় রাজীবের পিতাকে। তিনি খবর পেয়ে ছুটে যান উধারবন্দ থানায়। পরে উধারবন্দ থানার আধিকারিক জম্মু বিএসএফ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেন। পরে তারা রাজীবের পিতাকে জানিয়ে দেন তার ছেলে রাজীবের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং রাজীব দেশের জন্য প্রাণ দিয়েছে। বিভাগীয় নিয়ম মেনে তার মৃতদেহ বাড়িতে পাঠানো হবে। জানা গেছে, আগামীকাল অর্থাৎ উনত্রিশ আগস্ট তার মৃতদেহ উধারবন্দের বাড়িতে নিয়ে আসা হবে বলে জানা যায়। আধার কার্ড রয়েছে, কিন্তু তা চালু অথবা সক্রিয় রাখার জন্য বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেট অথবা এমবিইউ বকেয়া পড়ুয়াদের একটি বড় অংশের। গোটা দেশে এমন পড়ুয়াদের সংখ্যা প্রায় সতেরো কোটি। এর জেরে তাদের আধার কার্ড কার্যত বন্ধ অথবা নিষ্ক্রিয় হয়ে পড়েছে। ফলে বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না তারা। সমস্যা তৈরি হবে নিট, সিইউইটির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষা ও বিশ্ববিদ্যালয়ের ভর্তিতেও। তাই জটিলতা এড়াতে দ্রুত পড়ুয়াদের এমবিইউ সম্পূর্ণ করার উপর জোর দিল আধার কর্তৃপক্ষ। এ ব্যাপারে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবকে চিঠি পাঠালেন সংস্থার সিইও ভুবনেশ কুমার। চিঠিতে আপডেট প্রক্রিয়া সম্পন্ন করতে দ্রুত পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন তিনি। আধার কর্তৃপক্ষ জানিয়েছে, ছাত্রছাত্রীদের দুইবার আধার আপডেট করতে হয়, একবার পাঁচ বছর বয়সে, আবার পনেরো বছর বয়সে। স্কুল কলেজে ভর্তি, বিভিন্ন পরীক্ষা, স্কলারশিপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে যখন আধার কার্ড আবশ্যিক, তা চালু অথবা সক্রিয় রাখতে আঙ্গুলের ছাপ ও চোখের মণি দিয়ে এমবিইউ করা জরুরি। আগামী এক সেপ্টেম্বর থেকে একাধিক নতুন পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা সরাসরি গৃহস্থালী বাজেট এবং দৈনন্দিন ব্যয় প্রভাবিত করতে পারে। সোনার মতোই রূপার হলমার্কিং, এসবিআই কার্ডে অতিরিক্ত চার্জ, এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম সংশোধনের মতো বেশ কয়েকটি পরিবর্তন হতে চলেছে। প্রথমত, সোনার মতো রূপতেও বাধ্যতামূলক হবে হলমার্কিং। এর লক্ষ্য হল রূপার বাজারে স্বচ্ছতা আনা, যাতে বিশুদ্ধতা ও মূল্যমান এরকম থাকে।
এই উদ্যোগের ফলে বিশ্বাসযোগ্যতা বাড়বে। দ্বিতীয়ত, এক সেপ্টেম্বর থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কার্ডধারী নতুন শর্তের মুখোমুখি হবেন। অটো ডেবিট ব্যর্থ হলে দুই শতাংশ জরিমানা ধার্য হবে এবং আন্তর্জাতিক লেনদেনে অতিরিক্ত চার্জ লাগতে পারে। এদিকে সেপ্টেম্বরের এক তারিখে তেল কোম্পানিগুলি নতুন গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের দাম ঘোষণা করবে। দাম বিশ্ববাজারে কাঁচা তেলের প্রবণতা এবং কোম্পানির হিসাব অনুযায়ী উঠানামা করে। দাম বাড়লে রান্নাঘরের বাজেটে চাপ পড়বে, কমলে কিছুটা স্বস্তি মিলবে। এদিকে কিছু ব্যাংক নতুন এটিএম ব্যবহার নিয়ম প্রয়োগ করতে চলেছে। নির্ধারিত মাসিক সীমা অতিক্রম করে অর্থ উত্তোলন করলে উচ্চতর লেনদেন চার্জ লাগতে পারে। ব্যাংকগুলোর ডিজিটাল ব্যবহারে উৎসাহ দেওয়ার কারণে বিশেষজ্ঞরা বলছেন, অপ্রয়োজনীয় এটিএম উত্তোলন কমানো উত্তম। এবার শেষ খবর। এবার রাহুল গান্ধীকে আমেরিকার এজেন্ট বলে কটাক্ষ বিজেপির। বুধবার বিহারের ভোটার অধিকার যাত্রা থেকে লোকসভার বিরোধী দল নেতা বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশেই পাঁচ ঘন্টায় পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ থামিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মন্তব্যকে হাতিয়ার করেই রাহুলকে আক্রমণ করেছে গেরুয়া শিবির। মার্কিন প্রেসিডেন্ট সম্প্রতি আবার দাবি করেছেন, তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে তিনি সংঘর্ষ বিরতি করিয়েছেন। ট্রাম্পের দাবি, দুই দেশকেই তিনি চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন। ট্রাম্পের দাবি অনুযায়ী তিনি দুই দেশকেই জানিয়ে দেন, যুদ্ধ না থামলে এত শুল্ক আমেরিকা ছাপাবে যে সেটা অসহনীয় হয়ে যাবে। ট্রাম্পের সেই মন্তব্য হাতিয়ার করেই মোদিকে তুপ দেগেছেন রাহুল। তার কথায়, ট্রাম্প মোদিকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছিলেন, কিন্তু সেই সময়সীমা পর্যন্ত অপেক্ষা করেননি প্রধানমন্ত্রী, মাত্র পাঁচ ঘন্টাতেই যুদ্ধ থামিয়ে দিয়েছেন। এই মন্তব্যের পরেই রাহুলের বিরুদ্ধে আসরে নেমে পড়েছে গেরুয়া শিবির। লোকসভার বিরোধী দলনেতাকে মার্কিন এজেন্ট বলে তুপ দেগে বিজেপি নেতা গৌরব ভাটিয়ার দাবি, দেশের প্রধানমন্ত্রীর কথা বিশ্বাস না করে বিদেশি রাষ্ট্রনেতার কথায় আমল দিয়ে আদতে রাহুল গান্ধী দেশের বিরোধিতাই করছেন, মার্কিন প্রেসিডেন্টের এজেন্টের কাজ করছেন, বিদেশের কাছে দেশের সম্মান নষ্ট করছেন। এর জন্য পদক্ষেপ করা উচিত সরকারের। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।